একটা মেয়ে ধর্ষিতা হয়েছে এজন্য ইসলাম দিয়ে যদি আইন কায়েম করা হয় চব্বিশ ঘন্টার আল্টিমেটামে সব বিচার হয়ে যাবে যেরকম ঠিক কিনা আর কোন ধর্ষক বাংলার জমিনে জন্মাত না চিল্লায় বলো ঠিক কিনা ইসলাম বলে চোরের হাত কেটে দাও জেনা ব্যবচার করলে ডেথ প্যানাল্টি সৌদি আরবে হেড অফ করে গলা কেটে ফেলে বাংলাদেশেও যদি এটা করা যেত খবর হয়ে যেত আর কোন ধর্ষক বাংলার জমিনে জন্মাত না চিল্লায় বলো ঠিক কিনা

বানু মাকসুমিয়া গোত্রের এক মেয়ে মদিনাতে চুরিতে ধরা পড়ল অনেক বড় ফ্যামিলি ডিগনিফাইড শিল্পপতির মেয়ে সাহাবারা বলল এই মেয়ের হাত যদি বিশ্বনবী মদিনায় কেটে দেয় মদিনাতে তো মারামারি লেগে যাবে কে বলবে বিশ্বনবীর কাছে যে সুপারিশ করার ক্ষমতা কারণে বিশ্বনবীর পালক পুত্র ওসামা বিন জায়দ জাইদ নেহারেসা তার ছেলে ওসামা পালক পুত্রের ছেলে তাকে বিশ্বনবী বড্ড ভালোবাসত তার উপাধি হলো অসভ্য রসৌল বিশ্ব নবীর ভালোবাসা সবাই বলল ওসামা আমরা যে বলতে পারবো না তুই যে নবী সুপারিশ কর ও নবী যদিও চুরি করেছে মেয়েটা সাব্যস্ত হয়েছে কিন্তু আপনি মাফ করে দেন হাত কেটে দিয়েন না ওসামা যে নবী হাত কেটে দিয়েন না নবীর চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল বিশ্বনবী বললেন ওসামা এটা আল্লাহর আইন সুপারিশ করার সাহস প্রভুক্ষের ভিতরে দিল কে কে দিয়েছে লাভ আন্নাফা জীবত বিন্তি মোহাম্মদ সারাফাত লাফাতা মোহাম্মা দুনিয়া দাহা এই মেহে তো দূরের কথা আমার কলিজার টুকরা নয়নের পুটুলি জান্নাতী নারীদের সর্দারানী আমার বে ফাতেমাও যদি চুরিতে ধরা পড়ে আমি তলোয়ারটা বের করে ফাতেমার হাত কেটে দিতে এক সেকেন্ডও দেরি করবো রাহ কারণ আইন টাকা চিল্লায় বলেন টা এই জন্য বাংলাদেশের চুরি জামারি আছে নাই হাজার হাজার কোটি টাকা উধাও হয়ে যায় আসলে নাই যারা এই চুরি করবে হাত কেটে দেয়া হবে বাইজুল মুকারম স্কয়ারের সামনে হাত কেটে দেয়া হবে আর প্রতিটা চ্যানেল লাইভ ব্রডকাস্ট করবে এটা সরাসরি সম্প্রচার আমরা সবাই দেখব কেমনে চোরদের হাত কাটে এই নিয়ম যদি আমরা ধরে দেই দেশের আর চোর খুঁজে পাওয়া যাবে কথা বল তবে এই চোর লাউ চোর ডাইল চোর মুরগি চোর যারা হাজার কোটি টাকা মেরে দেয় এক সিগনেচারে দেশের 10000 কোটি টাকা নাইচ লেবল ঠিক কি এই শর্তের বিচার যদি করা যেত তাহলে এই দেশ আর দুর্নীতি থাকতো দুর্নীতি দমন কমিশনের দরকার হতো মন্ত্রীদের রাতের ঘুম হারাম হতো এটা মদিনার সমাজ হয়ে যেত শান্তির বাংলাদেশ হয়ে যেত ঠিক কি না এজন্য আল্লাহ বললেন গোলাম এই জমির ভেতরে চুরি করলে হাত কেটে দিবা জিনা ব্যবচার করলে ডেথ পেনাল্টি ক্যাপিটাল পানিশমেন্ট মৃত্যুদণ্ড সর্বোচ্চ শাস্তি ঠিক কিনা একটা মেয়ে ধর্ষিতা হয়েছে তার বিচার হয়েছে না প্রক্রিয়াধীন হচ্ছে সবাই অ্যারেস্ট হয়েছে হচ্ছে এজন্য ইসলাম দিয়ে যদি আইন কায়েম করা হয় চব্বিশ ঘন্টার আলটিমেটামে সব বিচার হয়ে যাবে যেরকম ঠিক কিনা ইসলাম বলে চোরের হাত কেটে দাও জেনা ব্যবচার করলে ডেথ পেনাল্টি সৌদি আরবে হেড অফ করে গলা কেটে ফেলে বাংলাদেশেও যদি এটা করা যেত খবর হয়ে যেত আর কোন ধর্ষক বাংলার জমিনে জন্মাত না চিল্লায় বলো ঠিক না আল্লাহ বলেন আমি মানুষকে খালিফা বানিয়েছি আমার এই হুকুমা আকাম গুলো বাস্তবায়নের জন্য সব সৃষ্টিকুলের মধ্য থেকে মানুষকে আমি বানিয়েছি আশ্রাফুল মখলুকাত আবার মানুষকে বানিয়েছি আমি আমার খালিফা আবার মানুষের চেহারাটা আমি আল্লাহ সব চাইতে সুন্দর করে তৈরি করেছি সুবাহ আল্লাহ লাখো দে খ লাখ নেল ইনসানাফি আহ আমি মানুষের চেহারাটা সব চাইতে চমৎকার অবয়ব দিয়ে তৈরি করেছি রে গোলাম সুহান আল্লাহ পৃথিবীতে যত প্রাণী আছে সব সৃষ্টির মধ্যে থেকে আমাদের সৃষ্টিটা সুন্দর না আপনি হিউম্যান অ্যানাটোমি নিয়ে যদি গবেষণা করেন কেমনি আল্লাহ আমাদের এখানে হার্ট দিলেন লাঞ্চ দিলেন হ্যাঁ তারপরে দুইশো ছয়টা হার্ট দিয়ে দিলেন হাড্ডিগুলো আবার ব্যান্ড করা যায় দেখছেন বাঁকা করা যায় না এটা বাঁকা করা যায় বাঁকা না করলে আপনি খাইতে পারতেন ক্রিকেট যারা খেলো পেস বল করতে পারতাম স্পিন বল হ্যাঁ অফিস স্পিন লেগে স্পিন কয় হুজুরও জানে কেমনি এটি তো থেকে শিখছি বেটা তো এই যে ছেলেবেলার এরকম অফ স্পিন করে লেগ স্পিন করে এগুলো হচ্ছে আল্লাহ দেয়া কারিশ্মা হাত ঘুরানো যায় আল্লাহ যদি এটাকে এরকম ব্যান্ড করার সুযোগ না দিতেন করতে পারতাম আবার এইখানেও বাঁকা করার সুযোগ আসলে নাই এইখানেও আচারা নাই আবার এইখানেও আছে না কত কাজ বাজার করে যখন বাজারের ব্যাগ যখন নিয়ে আসেন কোথায় ধরে রাখেন আঙ্ঙ্গুলে ধরে রাখতে হয় ক্যারাম যখন খেলো কি দিয়ে টোকে মারো শোভনাল্লাহ কয়না বোলা বাহ হা হা কত খেলার সিস্টেম আল্লা দিলেন আবার ক্রিকেটের মধ্যে দুই আঙ্গুল তুললে কি ওই যে সব মুখস্ত আবার এক আঙ্গুল তুললে কিন বটে না আউট কত কাজ যে আঙ্গুল দি এই আঙ্গুলগুলোর বাঁকা করার ব্যান্ড করার ক্ষমতা আমাদেরকে দিয়েছে কে এজন্য আল্লাহ বললেন লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি আমি মানুষের চেহারাটা সব চাইতে সুন্দর করে তৈরি করেছি মানুষ সুন্দর আমাদের চোখ সুন্দর না মিয়া আমাদের চোখও যদি সুন্দর হতো তাইলে আমরা বুঝতাম মানুষগুলো কত সুন্দর আমরা মনে করি দলা হইলেই সুন্দর কয় ধলা ধলা এটা সুন্দর টাকা এতেগুলো টাকা একটা মানুষের চেহারা স্কিন যদি কালো হয় এর মধ্যে একটা সৌন্দর্য আছে না নাই একটা মেয়ের স্কিন যদি কালো হয় তারপরে চেহারায় সৌন্দর্য আছে না নাই কয় না হুজুর আমার বউ সুন্দর না কালা কালা আছে না নাই তুই ডাকাই তুই কি একজন মানুষের চেহারা যেরকমই হয় আপনি খেয়াল করে দেখবেন তারপরে তার অবয়বের মধ্যে একটা অর্ডিনারিটি আছে কারো সাথে কারোটা মিলে না সুবহানাল্লাহ পড়েন এজন্য প্রতিদিন স্ত্রী রে বলবেন স্ত্রী তুমি সুন্দরী তুমি অনন্যা তোমার চাইতে সুন্দরী গোটা বিশ্বে কেউ নাই কইবেন না কই না না আগে মুরব্বীরা এগুলো বলবেন এগুলো বললে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়াই দিবে কে আমি প্রায় এগুলো বলি উৎসাহিত করি যে স্বামী স্ত্রীর মধ্যে যে ভালোবাসাটা এটা পবিত্র এটা জান্নাতি এই ভালোবাসা জান্নাতে শুরু হয়েছিল সায়দনা আদম আর হাওয়ার মধ্য দিয়ে চিল্লা এখন ঠিক না স্বামী স্ত্রী দুইজনে একের হাতের সাথে আরেকজনের হাত মিলালে হাতের সগিরা গুণা মাফ করে কে স্ত্রীর চারার দিকে নজর করে তাকালে চোখের গোনা মাফ করে দেয় কে স্ত্রীর জন্য প্রতি যে খরচ দেন এই টাকাগুলো গুলো দেয় আর সব আসে নাই স্ত্রীকে যে দামি দামি বেনিটি ব্যাগ কিনে দেন এটা তো সব আসে না নাই কক্সবাজারে ঘুরতে নিয়ে গেলে সব আসে নাই ফুল কিনে দিলে সব আসনা নাই ভালোবাসার গান শোনাইলে সব আসেনা নাই তোমারে দোষর হয়ে তাই সে আমারে টানে চাঁদে বুঝি তা জানে ঠিক কিনা আজকে পারবেন না শোনাইতে রাত্রেবেলা পারবেন পারবেন পলা পানি ডাকাই পারবো তো কত বেটা বিয়েই হয় নাই বিয়ার পরে শোনাই তো ভালোবাসার গানগুলো শোনালে নিজেদের মধ্যে একটা ইন্টিমেসি তৈরি হয় বিশ্বনবী ওই রকম স্ত্রীর সাথে খুনসুটি করতেন ভালোবাসা করতেন এটা হালাল কিন্তু এটা জায়গা মতো না করে ভাবির লগে করলে মায়ের নাই ভালোবাসার গান জায়গা মতো শোনাতে হবে স্ত্রীকে ভালোবাসার গান না শুনিয়ে যদি চাচাতো বোনরে শোনাও শালিরে শোনাও পাড়ার মেয়েদের সাথে যদি টাঙ্কি মারো ফিল্ডিং মারো মাই সানা নাই তার মানে জায়গা মতো করলে সব স্বভাব সুবানলা পড়েন আর বিয়েটারে সহজ করে দেবেন আমি তো সব জায়গায় বলি বিয়েটাকে সহজ করে দেন আমরা বিয়েটারে কঠিন করে ফেলছি একটা ছেলে এই দেশে ষোলো থেকে আঠারো বছর বয়সে ম্যাচিউড হয় কিন্তু ওরে বিয়ের পেরিতে বসায় বত্রিশ বছর বয়স তো বাকি বত্রিশ বছর ওকে আঙ্গুল কথা কন কি করবে ও যে পাপ কাজ করে ও যে পর্নোগ্রাফি দেখে ও যে মাস্টার বেশন করে এগুলোর পার্সেন্টেজ গুণা মা বাবার আমল নামায় আসে না নাই মা বাবার এত সহজে পার হয়ে যাবেন না ছেলে মেয়েগুলারে সময় হলে বিয়ে দিয়ে দেন বিয়ের চেয়ে ভালো কাজ পৃথিবীতে আছে যেই সমাজে বিয়ের খরচ বেড়ে যায় ওই সমাজে জেনার খরচ কমে যায় বিয়ে করতে লাগে দশ লাখ জেনা করতে লাগে পাঁচশো টাকা কথা কন এজন্য জন্য জেনাকে সহজ করবেন না বিয়েকে সহজ করবেন বিয়ের কথা কইলেই পোলা রাখবে তুই নিজের পায়ে দাঁড়া তো এতদিন ও কার পায়ে দাঁড়াইছে সহজ করবেন তো আল্লাহ তুমি বুঝার তৌফিক দাও